Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব সেটাই থাকছে ব্লগে। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর আমি একটু রেডি হয়ে নিই। স্নান স্নান কমপ্লিট করলাম, এখন হচ্ছে চুলগুলোকে ঠিক করতে হবে, দেন রেডি হতে হবে, কারণ আমার আজকে আবারও ক্লাস রয়েছে। স্যার কালকে এক্সট্রা ক্লাস দিয়েছে, তো সেই কারণে আমাকে আবার ক্লাসে যেতে হবে। তো চলো আর বেশি দেরি না করে রেডি হই, দেন দেখা হচ্ছে। দেখতেই পারছো আমি কিন্তু সুন্দর করে রেডি সেডি হয়ে গেছি। এখন হচ্ছে বেরোনোর টাইম, মানে ক্লাসে যাওয়ার জন্য বেরোবো। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোই, নাহলে আবারও আজকে ট্রেনের জন্য লেট হয়ে যাবে। আমি কিন্তু স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে আজকে আমি গ্যারেজে গাড়ি না রেখে পার্কিংয়ে গাড়িটা রাখলাম। কি জানি আমি কখনোই পার্কিংয়ে গাড়ি রাখিনি, আজকে আমার বান্ধবীর হচ্ছে তাড়নার জন্য আমি রেখে দিলাম এখানে গাড়িটা। কি হবে আমার গাড়ির সঙ্গে ভগবান জানে। উপরে কি সুন্দর দুটো কাক বসেছিল, আমি তো বুঝতেই পারিনি, ওরা মনে হয় প্রেম করছিল। তো যাই হোক, আমি এবার ওভারব্রিজটা ক্রস করব। ওভারব্রিজটা ক্রস করে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব, কারণ আমি যাচ্ছি গোবরডাঙ্গায় আমার কম্পিউটার ক্লাসে। তো সেকেন্ড মানে 2 নম্বর প্ল্যাটফর্ম, আমাদের ঠাকুরনগরের দুটো প্ল্যাটফর্ম, তো সেকেন্ড যে প্ল্যাটফর্ম 2 নম্বর, সেখান থেকেই শিয়ালদা লোকাল যায়। তো সেই কারণে আমি কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছি। তো দেখতেই পারছো কীরকম পরিমাণ ভিড়, কিন্তু 3:36-এর ট্রেনে এরকমই ভিড় হয়। বাট তারপরে ট্রেনে ওঠার পর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যেতে যেতে না মানে আর সেই ভিড়ের জিনিসটা মনে হয় না। তো তোমরা কারা কারা ট্রেনে উঠতে ভালোবাসো অবশ্যই জানিও। যদিও ট্রেনে উঠলেই নেমে যাই, কারণ বেশিক্ষণ তো না, গোবরডাঙ্গা স্টেশন মাত্র 5 মিনিট লাগে। তো গোবরডাঙ্গা নামার পর আমাদের কিন্তু এখন হাঁটি হাঁটি করতে হবে, মানে হেঁটে হেঁটে যেতে হবে। আমি যে কম্পিউটার ক্লাসে ভর্তি হয়েছি সেটা বেশি দূর না, গোবরডাঙ্গা স্টেশন থেকে একদম কাছে, মাত্র 1 মিনিটের রাস্তা স্টেশন থেকে। তো সেখানেই যাচ্ছি আমি। পুরোটা তো আগের ভিডিওতে আমি তোমাদের বলেই দিয়েছি যে আমি কোথায় যাই কম্পিউটার শিখতে। তো সেই কারণে আমি কিন্তু টুকটুক করে এগোচ্ছি। আর আজকে স্যার আমাদের একটা এক্সট্রা ক্লাস দিয়েছে, এটা আমার সেকেন্ড দিন কম্পিউটার ক্লাসে। তো দেখতেই পারছো আমি চলে এসেছি মহাত্মা গান্ধীজি কম্পিউটার সেন্টারে। তো সেই কারণে কিন্তু আমি এখন টুকটুক করে ভিতরে যাব, কি জানি আজকে স্যার কি করাবে। আর আমার সঙ্গে আজকে একজন অ্যাড হয়েছে, দেখতেই পারছো আমরা 4 মূর্তি আজকে চলে এসেছি। তো চলো আজকে কি ক্লাস হয় সবটাই তোমাদের শেয়ার করব। আর এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমরা কোর্সটা করছি, 1 বছরের কোর্স। জানি না 1 বছর অবধি বেঁচে থাকবো কি না থাকবো। এদিকে টাকা পয়সা দিয়ে কিন্তু ক্লাস অবশ্যই স্টার্ট করা হয়ে গেছে। এদিকে কিন্তু আমাদের একটা চ্যাপ্টার বোঝানো হচ্ছিল যে কম্পিউটারের বিষয়, সেগুলো আমি লিখে ফেলেছি প্রায় 4 পৃষ্ঠা। আমার হ্যান্ড রাইটিং যদিও অতটা ভালো না, একটুখানি কম্প্রোমাইজ করে নিও, বাট আমার হ্যান্ড রাইটিং প্রচুর বড়, মানে আমি বড় বড় করে লিখতে ভালোবাসি। তো সেই ক্ষেত্রে আমার হ্যান্ড রাইটিং বড়। আর শুধু আমি না, দেখো আমার সঙ্গে আরও অনেকেই লিখছে। আজকে আমাদের শুধু থিওরি ক্লাস হয়েছে, প্র্যাকটিক্যাল ক্লাসটা আজকে হবে না, নেক্সট দিন মানে প্র্যাকটিক্যাল ক্লাস হবে। আজকে থিওরি ক্লাসটাই করাচ্ছিল স্যার। আর এদিকে কিন্তু আমার নখ খাওয়া, মানে টেনশানে আসলে আমি নখ খাই, তো হঠাৎ করে আমার এদের দেখার পরে এত ভালো লাগছে। ফিশগুলো দেখেছো কি সুন্দর। তো গরমের জন্য চুলটা আমি বেঁধে ফেলেছি, কারণ প্রচণ্ড পরিমাণ গরম ছিল। আর এবার কিন্তু আবারও স্টেশনের দিকে যেতে হচ্ছে, কারণ ট্রেন ধরার ব্যাপার রয়েছে। ওরা একটু ঘুরতে টুরতে যাবে বলেছিল, আমাকেও অনেকবার বললো যাওয়ার কথা, আমিও ভেবেছিলাম যাব, বাট কিছু কারণবশত আমার বাড়িতে চলে যেতে হচ্ছে। আর ঘোরার নাম বললে আমি তো প্রচুর খুশি হয়ে যাই, কারণ আমাকে যদি বলা হয় তোমাকে ঘুরতে যেতে দেবো, দুবেলা খেতে যেতে দেবো না, আমি তো খাওয়াটা বাদ দিয়ে ঘোরাটাই নেব। কিছু ন্যাসপতি নিয়ে নিলাম, ন্যাসপতির কিলো নাকি 200 টাকা, মানে মানা যায় 200 টাকা করে ন্যাসপতি, কিছু করার নেই। আমার 300 গ্রাম নাশপাতি নিলাম, 60 টাকা নিল। আর তারপরে আমি খাবো হচ্ছে ফুচকা। গোবরডাঙ্গায় আসলে এই দোকানের ফুচকাটা যা লাগে না, পুরো মুখে লেগে থাকে। আর তার থেকে বড় কথা চাটনি। তোমরা কারা কারা এই দোকান থেকে ফুচকা খেয়েছো কমেন্টে জানিও তো। আর আজকের মেঘের অবস্থাটা কেমন লাল হয়ে যাচ্ছিল, মানে বুঝতে পারছিলাম না যে বৃষ্টি যদি বাই এনি চান্স নেমে যায় আমাদের অবস্থাটা কী হবে। আর এইদিকে কিন্তু এই বেকারির বিস্কিটগুলো আমি খুব ভালো খাই, তো আমার জন্য না, বাড়ির সবার জন্য এখান থেকে অনেক ভ্যারাইটিস বিস্কিট ছিল। দেখো জিরে বিস্কিট, গোল বিস্কিট, নোনতা বিস্কিট, কাজু বাদাম, আরও অনেক ধরনের খাবার ছিল। সেগুলোর মধ্যে আমি মাত্র একটাই নিয়েছি। আর এই দোকান থেকে এবার থেকে ভাবছি যে কিছু না কিছু নেব, কারণ খুব রিজনেবল প্রাইস আর একদম পাইকারি রেটে কিন্তু এখানে হচ্ছে দামটা রাখা হয়। আমার হঠাৎ করে আজকে চোখ পড়লো বলে আমি দোকানটা থেকে কিন্তু নিলাম। আর মানে অনেক কিছুই নেওয়া হয়েছে, আমি নিয়েছি, আমার ফ্রেন্ড ছিল আমার সঙ্গে, সেও কিছু নিয়েছে। তো এই দোকানটা এবার থেকে আমি সত্যি ভিজিট করব, কারণ দোকানটা সত্যি অনেক জিনিস পাওয়া যায় আর কি। আর মুখের অবস্থা দেখো, পুরো ঘেমে জল হয়ে গেছে চুপচুপে, এত পরিমাণ গরম। এবার দেখে মনেই হচ্ছিলো বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, বাট জানি না কি হবে। এখন আমার বাড়ির দিকে রওনা দিতে হবে। আর ট্রেনটার জন্য ওয়েট করতে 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 বুড়ো হয়ে যাওয়ার পরে ট্রেন নাকি ঢুকলো। ট্রেন আসার কথা 57-তে, সেখানটায় এসছে 6টা 10-এ। তো যাই হোক, ভালোই হচ্ছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে কাজ করতে পারবো। আমার না বাড়ি থেকে, তোমরা কি দেখতে পেলে বিদ্যুৎ চমকালো? আমিও কিন্তু দেখতে পেয়েছি। এইরকমভাবে যদি বিদ্যুৎ চমকায়, আমি না প্রচুর ভয় পাই। বিদ্যুৎ চমকানো, মেঘে ঢাকা, বাজ পড়া, তিনটেই এক জিনিস, যে যেটা বোঝো আর কি। আমি প্রচুর পরিমাণ ভয় পাই বাজ, মানে তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। তারপরেও এদিকটায় মানে আমাদের ঠাকুরনগর দিকটা দেখে মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে না, বৃষ্টি না হওয়াটাই বেটার। 2-3 দিন যা বৃষ্টি হয়ে গেছে পুরো সব জায়গা তলিয়ে গেছে। এবার যদি আবারও বৃষ্টি হয় তাহলে তো অনেক প্রবলেম হয়ে যাবে। আমি শুনেছি বাংলাদেশে নাকি বন্যা হয়ে গেছে, যে কারণে হচ্ছে সারা জায়গায় জল জমায়েত, মানে বুঝতেই পারছো বন্যা হয়েছে মানে তো জল জমায়েত হবে, এটাই স্বাভাবিক। বাট তারপরেও আমাদের এদিকটা দেখো কি সুন্দর লাগছে আকাশটা, পুরো পিঙ্ক পিঙ্ক রেড রেডের মধ্যে শেড, আমার তো খুবই ভালো লাগছিল। তো বক বক করতে করতে দেখো আমি কিন্তু চলেই এসেছি ঠাকুরনগরের কাছাকাছি। আর ঠাকুরনগর থেকে কে কে আমার ভিডিওগুলো দেখো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কী টপিকের উপরে ভিডিও দেখতে চাও সেটাও আমাকে শেয়ার করো, আমি চেষ্টা করব সেই সব টপিকের উপরে ভিডিও করার। আর আমি কিন্তু মানে হচ্ছে যেটা ভিডিও করি তোমাদের সাথেই সব শেয়ার করি। তো তোমাদের যদি কোনো কিছু জানার থেকে অবশ্যই জানাতে পারো। আমি ঠাকুরনগর স্টেশনে এখন নামলাম, নামার পর চলে এসেছি ফুলের দোকানে, কারণ কালকে আমার একটা শ্যুট রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি কিছু পদ্ম ফুল নিয়ে নিচ্ছি, কারণ পদ্ম ফুলটা লাগবে শ্যুটের জন্য। আর এগুলো আমি শ্বেত পদ্ম পেয়েছি, কারণ লালটা আমি পাইনি সারা বাজার ঘুরে, তার জন্য শ্বেত পদ্মই নিতে হয়েছে। আর কিছু লাগবে চুলের ফিতে, কারণ চুলের ফিতে বেঁধে সুন্দর করে ভিডিও করতে হবে। তার মানে বুঝতেই পারছো ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে। তো এই ভিডিওটা যারা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার নেক্সট ভিডিওটা দেখার জন্য। তো এখান থেকে আমি চুলের ফিতে নিলাম, আর হচ্ছে কিছু জিনিসপত্র আমার নেওয়ার রয়েছে, সেগুলো সব আমি নেব। নেওয়ার পরে কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আর সত্যি বলতে আমার একটু আর ভালো লাগছে না ভিডিওটা কন্টিনিউ করতে। তো দেখতেই পারছো আমি বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।